কেনার বাজেট নাই ভাই, বিটস আর খালতো ভাই নিয়ে আসলাম আজকে। বিটস কেনার টাকা নাই, আঠারো মডেলের গাড়ি পাবেন আজকে মাত্র পাঁচ লাখ প্লাস ছয় লাখ টাকার নিচে। অল অপশন অটো, এলপিজি করা আছে। দেখেন গাড়িটা ইন্টারসেকশন আপনাদের দেখাই, গিয়ার অটো, চারটা দরজা অটো, সাথে আবার অকটেন প্লাস এলপিজি করা। যদি আপনার বাজেট থাকে পাঁচ লাখ প্লাস ছয় লাখ টাকার নিচে পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন ভাই, আমার মনে হয় এটার কোনো বিকল্প নাই। তো আজকে আমি আপনাকে বলি দর্শক, যদি আপনার মনে হয় যে আপনি একটা গাড়ি কিনবেন, যেই গাড়িটা দিয়ে আপনি যে কোনো ভাবে ব্যবহার করবেন, দেখতে লুকিং সুন্দর হইতে হবে এবং গাড়িটা হতে হবে ফ্রেশ, এটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট হতে পারে। কি অবস্থায় আছে, কোথায় আছে, কিভাবে পাবেন সবকিছু জানাবো। ভাই লোকেশনটা বলেন তো, কোথায় আসতে হবে?
লোকেশন ঢাকা উত্তরা সেক্টর দশ, কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা টাটা টিয়াগো আঠারো মডেল।
টিয়াগো আঠারো মডেল। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই,
ছয় লাখ টাকার নিচে দিবেন ইনশাআল্লাহ।
ছয় লাখ টাকা নিচে দিয়ে দিব।
তো আজকে আমি আপনাকে বলি দর্শক, যদি আপনার মনে হয় যে আপনি একটা গাড়ি কিনবেন, যেই গাড়িটা দিয়ে আপনি যে কোনো ভাবে ব্যবহার করবেন, দেখতে লুকিং সুন্দর হইতে হবে এবং গাড়িটা হতে হবে ফ্রেশ, এটা কিন্তু আপনাদের জন্য পারফেক্ট হতে পারে। কি অবস্থায় আছে, কোথায় আছে, কিভাবে পাবেন সবকিছু জানাবো। ভাই লোকেশনটা বলেন তো, কোথায় আসতে হবে?
লোকেশন ঢাকা উত্তরা সেক্টর দশ, কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা টাটা টিয়াগো আঠারো মডেল।
টিয়াগো আঠারো মডেল।
জি
এরপর পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি আমরা পিছনে, এগুলো কাজ করে ভাই?
জি জি ভাই, সেন্সর কাজ করে।
হ্যাঁ কি ভাই এগুলো পার্কিং সেন্সরও আছে?
জি জি
এইটা আমার গাড়ির ভিতরে পার্কিং সেন্সর, আবার নাকি এলপিজিও করা আছে।
জি ভাই, এলপিজি করা গাড়ি, এলপিজি করা, ফুল আপডেট সাতাইশ পর্যন্ত আপডেট, সাতাইশে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, পেপারস আপডেট আছে, সাতাশ পর্যন্ত আপডেট। আচ্ছা আচ্ছা, এই একটু ব্যাগডালা খোলা যাবে ভাই?
জি ভাই,
ভাই ব্যাগডালা কি অবস্থা, ভিতরে ভালো আছে?
ভালো ভাই।
প্রত্যেকটা জয়েন্ট এখন অথেন্টিক আছে নাকি?
জি জি জি, অল ওভার অরিজিনাল আছে।
এই যে প্রত্যেকটা নাট টাট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এখনো ধরাও হয় নাই, খোলাও হয় নাই। এটা কিন্তু আবার এলপিজি করা আছে, আমরা একটু দেখাই দিব আপনাদেরকে, এলপিজি করা আছে যেহেতু।
জি জি, এলপিজি করা।
তো ভাই এটা রাউন্ড এলপিজি করা না, তার মানে স্পেসটা নষ্ট হয় নাই।
জি ভাই, জি জি।
আচ্ছা ঠিক আছে, না মানে এই যে কোনা গাড়ি এগুলো তো কোনো মারি গুতা নাই, All over original.
না ভাই, all over original।
ভিতরে কি অবস্থা ভাই?
চমৎকার ভাই।
চমৎকার আছে।
জি
আমি এদিক থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন all option auto, A C complete না?
জি ভাই, AC complete।
A C complete, all option auto, এবং চারটা দরজা অটো পাবেন। আবার এসি কমপ্লিট রয়েছে, রঙেরও কাজ কাম নাই, রঙও পারফেক্ট পাবেন। এবং সামনে থেকে যদি একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ, যেটাকে বলে বাম্পারও নিশ্চিত করা আছে। ইঞ্জিন উপরে একটু দেখাই দেন ভাই কি অবস্থায় আছে।
ভালো ভাই।
পারফেক্ট আছে, এলপিজি করা আছে, মার্শাল টার্সাল সবই তো অরিজিনাল।
জি ভাই, জি এলপিজি করা। জি, অল ওভার অরিজিনাল আছে অবশ্যই।
আচ্ছা, পেপার সাথে মিলে চেক করে নিবে এটা। ভাই ভাই ইঞ্জিনের কি অবস্থা?
চমৎকার ভাই।
চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
জি,
হ্যাঁ মোটামুটি মার্শাল টার্সাল সবই তো অরিজিনাল।
অল ওভার অরিজিনাল। এই যে স্টিকার আছে এখনো।
এগুলো কোনো স্টিকার আছে, কোনো খোলা কাটা মার কোথা আছে?
জি না ভাই, কোনো খোলাকাটা নেই।
চেক করে নিবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা কত টাকা দিবেন এটা ভাই?
এটা নিব পাঁচ লাখ পঁচানব্বই হাজার।
পাঁচ লাখ পঁচানব্বই ইনশাল্লাহ।
পাঁচ লাখ পঁচানব্বই।
এটা কিন্তু আসলে একটা আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
এটা ছাড়া আপনার কাছে আরো কিছু গাড়ি আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। বিশেষ করে যারা আরো কম টাকার ভিতরে বাজেটে আছে, তিন লাখ টাকার নিচে এই টাটা ইন্ডিগো গাড়িটা কিন্তু বিক্রি হবে দুই লাখ দুই লাখ নব্বই হাজার টাকা, পনেরোশো সিসির গাড়ি, তাও আবার চারটা দরজা অটো।
দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই। পেপার ফেল আছে। জি, চার দরজা অটো।
ঠিক আছে, যাদের দরকার আসবেন। যদি পিক আপেরও প্রয়োজন হয়, এখানে কিন্তু পিক আপ ভ্যান আছে। মাত্র দুই লাখ ষাট হাজার সত্তর হাজার টাকার ভিতরে এই এই পিক আপ ভ্যানটা বিক্রি হবে নাকি ভাই?
জি, দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকা। আবার কাভার ভ্যান চাইলে কাভার ভ্যান আছে চার লাখ ষাট, পেপার আপডেট সহ।
জি, চার লাখ ষাট। জি ভাই, জি ভাইয়া,
তারপরে পিছনে আরেকটা আছে, এটাও কিন্তু চার লাখ ষাট, পেপার আপডেট সহ।
জি জি জি
যাদের দরকার আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপর নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালাম।
জি।